তো এইসব কি দেখছি আমরা? চাটাচাটি? হ্যাঁ ঠিকই দেখছি, চাটাচাটি, মানে কুকুর মুখ দিয়ে চেটে নিচ্ছে, তার মুখটা একটু চেটে দিচ্ছে, ঠিক আছে কুকুরটা। তো ভালো কথা, তো চলো আমরা কিছু দেখি কীভাবে চাটছে। তোমরা দেখছো শুভম অফিসিয়াল আর আমি তোমাদের সঙ্গে শুভম। তো আজকে কিছু বৌদি মানে কুকুরকে চাটছে, মানে কুকুর বৌদিকে চাটছে, ঠিক আছে। তো চলো ভিডিওটা আমরা শুরু করি। তো এখন বর্তমানে আমরা যা দেখছি, বৌদির পিছন পিছন দুটা কুত্তা ঘুরতেছে, ঠিক আছে। তার মানে বৌদি কি করবে করবে মানে কিস করবে, কিস, ঠিক আছে।
ঠিক বলেছ।
আমি তো একটা কিছু জিনিস বুঝতে পারলাম না যে বৌদির ভাতারটা কোথায় গেল। ব্যাপারটা কিছু গন্ডগোল আছে। ও মনে পড়ছে, এখন মনে হয় বৌদির ভাতারটা আছে না ক্যামেরা করতেছে, পিছন দিকে না ক্যামেরা করতেছে, video করে দিচ্ছে বৌদির, যে কুকুরটা চাটতেছে আর বৌদি মানে বৌদি video করতেছে, ক্যামেরাম্যান ওটা ওর ভাতার হচ্ছে ক্যামেরাম্যান হিসেবে আছে, বুঝছো ব্যাপারটা। আবার
এইটাও সম্ভব?
কি চাটছে দেখো তো চালা।
কোকো দেখো।
এবার তো বৌদি আবার শুয়ে পড়ছে, তার মানে খেলাটা আবার বেশি করে জমবে, বুঝছো ব্যাপারটা, খেলাটা এবার জমবে। চলো দেখি খেলাটা আমরা। এদিকে বৌদি তো আবার শুয়ে পড়লো। বৌদির শখটাও কিন্তু কম না কুকুরের থেকে। আর বৌদি কুকুরগুলো কি চালা নিচ্ছে, চালায় সেটা আমরা দেখছি, ঠিক আছে, চালা নিচ্ছে বা একটা মানে বৌদির বলতেছি না।
হুম হুম।
ওহো বৌদি দেখছো কিভাবে কুকুরটার মানে কুকুরটা দিয়ে চাটাচ্ছে তার মুখটা। বৌদি বলছে যে মুখটা আরো বেশি করে চাট, বেশি করে চাট। এবার তো বৌদি আবার শুয়ে পড়ছে, তার মানে কুকুর দিয়ে সবকিছু নাকি? হ্যাঁ ফট। এই দুইটাই আজকে ধরছি বৌদিকে। আজকে বৌদি একদমই শেষ শেষ।
বেচারি মাম্মাম।
বৌদি বললাম কি মুখে কি কামড় দিল নাকি? হ্যাঁ মুখে কি কামড় দিল? এই যা শালা ফুটে কামড় দিয়ে দিল। ভাগ্যিস ওইখানে কামড় দেয়নি কিন্তু। হ্যাঁ বৌদি বললাম ওইখানে কিন্তু কামড় দেয়নি, মানে ওইখানে বলছে বলতে হচ্ছে গালে কিন্তু কামড় দেয়নি, সেটা কথা বলছি আমি, কিন্তু তোমরা উল্টাপাল্টা ভাববা না। হ্যালো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে যাও সাবস্ক্রাইব করে আসো। আর ফেসবুক পেজটা যদি এখনো ফলো না করে থাকো যাও ফলো করে আসো ফটাফট। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে টাটা, বাই বাই।